এগিয়ে আসতেন।
এসআইআর নিয়ে যে আলোচনাটা হয়েছে, যে বিরোধী দলের যে কটা রাজনৈতিক দল ইন্ডিয়া জোটে রয়েছে, আমাদের সবার মধ্যে ইউনানিমাসলি ডিসাইড হয়েছে যে যেভাবে নির্বাচন কমিশন বিজেপির কথায় এবং বিজেপির ইশারায় কাজ করছে, আমরা এটা সবাইকে ইউনানিমাসলি প্রত্যেকটা রাজনৈতিক দল কন্ডেম করেছে। এবং তার সাথে সাথে কিভাবে এরা ভোটে কারচুপি করেছে এটা কাল বিস্তারিত আলোচনা হয়েছে এবং একটা দুপুরে প্রেস কনফারেন্স করেও আপনাদেরকে দেখানো হয়েছিল। সেটাই ইন্ডিয়া পার্টির প্রত্যেকটা প্রতিনিধি বা নেতা যারা ছিল তাদেরকে রাহুল নিজে ব্রিফ করেছে। উনি কালকে সবাইকে ইনভাইট করেছিল কথা বলার জন্য এবং আমি স্পেসিফিক্যালি আমাদের পার্টির যে অবস্থান, যে বিজেপি যেভাবে বাংলায়ও এই এসআইআর করতে চায় এবং এক মাস দু মাসে একটা দু বছরের এক্সারসাইজকে কমপ্লিট করা এবং সাধারণ মানুষ যারা দিন আনে দিন খায়, বিশেষ করে গরিব মানুষ, তাদের নাম সবার আগে বাদ যাবে। এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, এমনকি বিহারেও পঁয়ষট্টি লক্ষ লোকের নাম তাড়াহুড়ো করতে গিয়ে লিস্ট থেকে বাদ গেছে।